সবাই হাতে তালি দেন। অত্যাধুনিক আন্তর্জাতিক খেলা, বড় বড় সার্কাসের খেলা। আই অবিরাম চলছে। ক্রিকেট গ্রাউন্ড আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, দৌড়ান দৌড়ান, চলে আসেন, এক্ষুনি শুরু হবে। উন্মুক্ত দেখতে পারবেন 1 থেকে 1.5 ঘন্টা সার্কাস খেলা। দৌড়ান, চলে আসেন। বাহ, আয় লাগান, সবাই হাতে তালি দেন। উন্মুক্ত, আসুন খোলামেলা ভাবে। আমরা এখানে আমাদের অনুষ্ঠান আজকের এই সার্কাস খেলাধুলা আজ শুরু হয়ে গেল। আরম্ভ আরম্ভ। দাঁড়ান, মানুষ কিভাবে আগুন খেয়ে ফেলে দেখেন, স্বচক্ষে দেখবেন, গল্প নয়। ওই দেখেন, লক্ষ্য করবেন কত প্রকারের সার্কাস খেলা হয়। তাহলে হবে সবাই। আবারই শুরু হয়ে গেল। ওই দেখেন, হ্যাঁ, লাগান সবাই একটা হাতে তালি দেন। ধন্যবাদ। অসাধারণ কতগুলা খেলা দেখেছেন? গল্প করি না, মিথ্যা বলি না।
এ এই ভালো আছে তুই কো।
আই অবিরাম চলছে সার্কাস খেলা।
না তুই কইছিস আমি ভালো, না তুই কইছিস আমি ভালো। আমার মেহমান থাকতে পারে, আত্মীয় স্বজন থাকতে পারে।
মুরব্বীরা আই এখনই শুরু হয়ে যাবে। লাগান সবাই হাতে তালি। জীবনে দেখেন নাই, এমনি ভাবে বলতে পারবেন না, দেখেছেন, দেখেন নাই। আর সাবাস সাবাস, মিথ্যা হয় না।
আচ্ছা তুই কে আর আমি কে? আমি তোর লোকে বাঁচলাম।
সার্কাস মা বাবা ভাই বোন সপরিবারকে নিয়ে দেখা যায়, কারো আত্মমর্যাদার কোনো ব্যাঘাত ঘটে না। সাবাস, অত্যাধুনিক আন্তর্জাতিক খেলা, ইন্টারন্যাশনাল গেম, বড় বড় সার্কাস পার্টিতে দেখেন। ওয়াই আরিয়া দেখেছেন? গল্প করি না, মিথ্যা বলি না। আয় দেখেন, ছোট্ট গোলাকার রিং এর ভিতর দিয়ে খেলোয়াড়ের দেহটাকে লাগান সবাই হাতে তালি। অসাধারণ কতগুলা খেলা দেখেন না, ভাববেন, চিন্তা করবেন। দেখেন ইন্টারন্যাশনাল গেম, বড় বড় সার্কাসের খেলা, লাগান সবাই হাতে তালি। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল শো। কত প্রকারের সার্কাস খেলা হয় দেখেন না, চিন্তা করবেন। সাবাস সাবাস, ওয়াই আরিয়া দেখেছেন কত প্রকারের সার্কাস খেলা হয়। লাগান সবাই হাতে তালি দেন। চলে গেছে রিঙ্গের ভিতরে, কলা কৌশল দিয়ে আপনাকে দেখাচ্ছে মুরব্বীরা। এই সাবাস।
এবারে।
হাতে তালি দেন। কি ব্যালেন্স, কি শিক্ষা, কি প্র্যাকটিস, অত্যাধুনিক বড় বড় সার্কাসের খেলা। ওই আরিয়া অবিরাম চলছে। মুরব্বীরা, গল্প করি না, মিথ্যা বলি না। হ্যাঁ, আয় দেখেন, লাগান সবাই হাতে তালি দেন। ওয়ান্ডারফুল বল, অবিরাম খেলা চলছে। আয় দেখেন, বাহ, আয় লাগান সবাই হাতে তালি দেন। তিনটা ছবি দেখেছেন, গল্প করি না, মিথ্যা বলি না। আয় চালাও মুরব্বীরা, হ্যাঁ, আয় সাবাস সাবাস, দেখেছেন ইন্টারন্যাশনাল গেম, বড় বড় সার্কাসে দেখেন, টিভিতে দেখেন, আজকে খোলামেলা পাবো। ওয়াই লাগান সবাই হাতে তালি দেন। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শো, অবিরাম চলছে খেলা, যাহা সত্য তাই। আই আরিয়া ইন্টারন্যাশনাল গেম দেখবেন
जाओ, मैं नहीं सुनती।
কত প্রকারের সার্কাস খেলা হয়, ভাববেন, চিন্তা করবেন। ওই আরিয়া দেখেন, সার্কাস বাস্তব, শিক্ষা প্র্যাকটিস, ওয়ান্ডারফুল। আয় দেখেন, হ্যাঁ দেখেছেন, গল্প করি না। লাগান সবাই হাতে তালি দেন। অসাধারণ। ওই আরিয়া হ্যাঁ দেখেন কত প্রকারের সার্কাস খেলা, মিথ্যা নয়, গল্প করি না।
ওয়াই, সাবাস, সাবাস। সাবাস, দেখেছেন? কথায় কাজে প্রমাণ করে দিবেন। লাগান সবাই হাতে তালি দেন। অসাধারণ। আগুন, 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 জ্বলন্ত আগুন। মানুষ আগুন খেয়ে দেখাচ্ছে।
কি ট্রেনিং দিবে? ট্রেনিং দিলে কি
সাবাস, সাবাস।
এখন ট্রেনিং দিয়ে আমি হতো আছে।
খেলার প্রতি লক্ষ্য করবেন। সাবাস, সাবাস।
বাবা।
Very good, very good.
ধন্যবাদ। দেখেছেন, অনেকে বলে সার্কাস খেলা জাদু মন্ত্র, সার্কাস ধোকাবাজি, ফাঁকিবাজি। না মনে সার্কাস বাস্তব সত্য অরিজিনাল বড় বড় সার্কাসের খেলা। এই ধরনের খেলাধুলো বড় বড় প্যান্ডেল 100 টাকা 200 টাকা টিকিট করে প্যান্ডেলকে দেখেছেন। তবে দর্শক ভাই, আমার ওস্তাদ বলেছেন আমার খেলা দেখে খুশি যদি কোনো ভাই যান আমার ওস্তাদকে 10টা টাকা, 20টা টাকা, 5টা টাকা, 50টা টাকা, 100 টাকা দেবেন, নিজের নিজ জায়গায় দাঁড়িয়ে থেকে হাত উঠে করে তুলবেন। উনি সেকেন্ডের চলন্ত অবস্থায় আপনার হাত থেকে নিয়ে যাবে। ওনার ব্যালেন্সটাকে দেখেন, ওনার শীতটাকে দেখেন, এরকম ভাবে নিজ জায়গায় দাঁড়িয়ে থেকে। তো আমরা দেখবো কোন কোন মহান ব্যক্তি আমার ওস্তাদ হাতে 10-20 টাকা দিল, মনটাকে একটু খুশি করে। আরেক ভদ্রলোক 20 টাকা দিল। এরকম ভাবে যে যা পারেন, যার যা মন চায় ওনার হাতে ওনাকে একটু খুশি করবেন। ধন্যবাদ। আরেক ভাই 20 টাকা দিল।
তবে যাক দর্শক বিন্দুরা, আমাদের শেষ খেলাটা দেখেন। আমি আবারও বলছি, আমরা সার্কাস জগতের মানুষ, যদি কোনো কথাবার্তা ভাষায় আমরা আপনাদের মাঝে কোনো ভুল ত্রুটি করে থাকি, দেশের ভাই আর রেডি, সবাই একটা হাতে তাড়িয়ে দেন দেখি। রেডি, সাবাস, শেষ, খোদা হাফেজ।